Hello hi everyone, good morning সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল ওই আটটা নাগাদ। সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আমার মেয়ের এক্সাম শুরু হয়েছে, মেয়ে গেছে এক্সাম দিতে, তো সেই কারণেই হচ্ছে সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করতে হবে। কারণ হচ্ছে গ্যাসটাও শেষ হয়ে গেছে, সেই কারণেই ইন্ডাকশানে রান্না বসিয়েছি। তো যাই হোক, আজকে দুপুরে লাঞ্চ করবো কী কী দিয়ে সেইগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমাকে সবাই বলো যে দিদি ভাই তুমি কেন রোজ দিন ব্লগ ভিডিও শেয়ার করো না। বিশ্বাস করো আমার সময় হয়ে ওঠে না, আর ক্যামেরাটা কে ধরে দেবে, তো সেই কারণেই হচ্ছে হয়ে ওঠে না। সমস্ত কাজকর্মের মধ্যে দিয়ে ব্যস্ত থাকি। তারপরে হচ্ছে ফেসবুক চ্যানেল আছে দুটো, সেটাকে একাই নিজে চালাই। তো যাই হোক, দেখি কি কি রান্না করেছি।
তো এই যে কৌটোর মধ্যে যেই বীজগুলো দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে না এগুলো সর্ষের বীজ, কিন্তু না, এটা একটা চাল। এই চালটার নাম হচ্ছে কাউনের চাল। তো খাঁটি গরুর দুধের পায়েস করব কাউনের চাল দিয়ে, ভীষণ টেস্টি হয়। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে, অসাধারণ লাগে এই পায়েস। তো যাই হোক, আজকে দুপুরের মেনুতে কি কি রান্না রয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে রয়েছে ওল ভাজা, যেটা আমার মাম্মামের আর আমার হচ্ছে ফেভারিট। আর রয়েছে মূলো দিয়ে তেলাপিয়া মাছ। আর করেছিলাম হচ্ছে ভাত, আর কিছুই করিনি। তো তোমরা যারা যারা মূলোর তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো কি হয়েছে, সেই দিন রাত্রেবেলা মিশোতে আমি কিছু জামা কাপড় দেখছিলাম, তো হঠাৎ করে আমার হাতের সামনে আসলো একটা শিবলিঙ্গর ফটো। তো আমার এত ভালো লাগলো, আমি জানি না কেন, সঙ্গে সঙ্গে আমি শিবলিঙ্গটা অর্ডার করে নিলাম। তো চলো পার্সেলটা এসছে, শিবলিঙ্গটা তোমাদের সঙ্গে আনবক্সিং করে দেখাই যে কেমন এসছে। বিশ্বাস করো, আমি যখন শিবলিঙ্গটা আনবক্সিং করে দেখলাম, আমি চোখ সরাতে পারছিলাম না, আমার এত ভালো লাগছিল। তো দেখো, মাত্র এই শিবলিঙ্গটার দাম হচ্ছে আশি টাকা। ভাবা যায় কি সুন্দর, সত্যি অসাধারণ। আমি ভেবেছি যে আমার ড্রেসিং টেবিলের ভেতরে মা তারা রয়েছে, সেই মা তারার পাশেই হচ্ছে বাবাকে রেখে দেবো। তো যাই হোক, এই যে আমার মেয়েও দেখছিল বারবার করে, আমার মেয়েও প্রণাম করে নিল, দেখো আবার হামিও দিয়ে নিল, তাহলে কত ভালোবাসে। তারপরে অনেক দিন পরে গেছিলাম খোলামেলা একদম মাঠে ঘুরতে, বেশ অনেক কয়েকদিন পর, মোটামুটি বলতে পারো ওই ছ সাত মাস পর। তো এত ভালো লাগছিল ওয়েদারটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা তো জানো গ্রামের পরিবেশটা খুব সুন্দর হয়। তো যাই হোক, তখন বেজেছিল মোটামুটি ওই সাড়ে পাঁচটা থেকে পাঁচটা নাগাদ। গেছিলাম হচ্ছে আমার জেঠি শাশুড়ির সঙ্গে, তো বেশ ভালো লাগছিল। আর আজকে এত রান্নাবান্নার আয়োজন কেন বলো তো? আজকে আমাদের বাড়িতে আসবে আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করে, ভালোবাসে, এমনকি আমাকে ভালো বুদ্ধি দেয়, আমাকে বেঁচে থাকার শক্তি দেয়, সেটা হচ্ছে আমার দিদি, পিয়ালি দিদি ভাই।
তো সেই দিদি আর কি আসবে আমাদের জন্য পুজোতে জামা কাপড় কেনা হয়েছে সেইগুলোই দেওয়ার জন্য। এই দেখো আমার মেয়েকে এটা দুর্গা পুজোতে ড্রেস দিয়েছে পিয়ালিদি, একটা টি শার্ট, তার সঙ্গে রয়েছে থ্রি কোয়ার্টার প্যান্ট। আর আমার তরফ থেকে পিয়ালিদিদের জন্য জামা কাপড় কিনেছি দুজনার সেম সেম ওয়ান পিস। পিয়ালিদির জন্য কিনেছি ওয়ান পিস, আমার জন্য কিনেছি ওয়ান পিস, আর আদরের জন্য কিনেছি হচ্ছে একটা টি শার্ট আর একটা গেঞ্জি। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে জামা প্যান্টগুলো কেমন হয়েছে। আর পিয়ালিদির তরফ থেকে আমার জন্য রয়েছে খুব সুন্দর একটা টিস্যু বেনারসি শাড়ি। আমাদের তিন বান্ধবীকে একই রকম শাড়ি দিয়েছে, বুঝতেই পারছো কাদের নাম বলছি, সেতু, দিশা আর হচ্ছে আমি। এক একজনের এক এক কালার, কিন্তু সেম একই শাড়ি। তো যাই হোক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি যখন আমার হাজবেন্ডের সঙ্গে কোয়ার্টারে গেছিলাম দিল্লিতে, মধ্যপ্রদেশে গেছিলাম, তো তখন আর কি দিল্লি গেছিলাম আমরা ঘুরতে, আগ্রা তাজমহল দেখতে। সত্যি খুব সুন্দর একটা জায়গা, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না, মনে হচ্ছিল যে কোন স্বর্গে যেন চলে এসেছি। আমি, আমার মাম্মাম আর হচ্ছে আমার হাজবেন্ড, আর হাজবেন্ডের একটা কলিগ, তার ওয়াইফ, তার বেবি। তো যাই হোক, মাম্মাম বলল যে আমি এখন এইগুলো খাবো, আমি এইগুলোর নাম জানি না, এগুলোকে কি বলে ঠিক। তো আমার মাম্মাম তো যেখানেই যায় সেখানেই হচ্ছে এইগুলো খেতে খুব ভালোবাসে। তারপরে আমরা চলে গেছিলাম তাজমহল দেখে, একদম সন্ধে হয়ে গেছিলো। আমরা হচ্ছে তখন ডিনার কমপ্লিট করে নিচ্ছিলাম। তো দেখো এই যে আমরা হোটেলে বসে রয়েছি, খাবার অর্ডার করা কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো হচ্ছে বৃন্দাবন ধাম দেখার উদ্দেশ্যে। আমার বর বলছিল না না এখন দেখতে হবে না, চলো আমরা বুড়ো বয়সে এক সময় আসবো তখন দেখে যাব। আমি বললাম যে না, যখন আমি এসছি তো তাজমহলের ওখান থেকে বেশি একটা কাছে নয়, মোটামুটি ওই দু তিন ঘন্টার মতো। আমি বললাম যে আমি দেখেই যাব, যত কষ্টই হোক না কেন। সব থেকে বড় কথা হচ্ছে মনের টান যদি থাকে না, তুমি সব জায়গায় যেতে পারবে, আর মন থেকে যদি তোমার ইচ্ছে না হয় না, তুমি কোথাও যেতে পারবে না। সেম ওরকমটাই হয়েছিল আমার অবস্থা। আমি বলছিলাম আমি যখন এসছি আমি দেখেই যাব যে বৃন্দাবন ধাম, প্রেম মন্দির। তো যাই হোক, এই যে আমরা ফাইনালি পৌঁছে গেছি প্রেম মন্দিরে। মোটামুটি তখন বেজেছিল রাত ওই সাড়ে নটার মতো। অনেকেই বলছিল যে আর কিছুক্ষণ পরেই বন্ধ করে দেবে। আমি বললাম যে না, যদি ইচ্ছে থাকে আমি দেখতে পারবো। তো যাই হোক, রাধা মাধবের ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় একদম ভগবানকে সামনে থেকে দর্শন করতে পেরে আমার মনটা পুরো ধন্য হয়ে গেছে। তো এই যে আমি, আমার হাজব্যান্ড, আমরা নেমে কিছুটা হেঁটে যাচ্ছি, কারণ অনেকটা এরিয়া সামনে থেকেই হচ্ছে গাড়ি ঘোড়া সব বন্ধ, সেরকমভাবে বড় গাড়ি ঢুকতে দেয় না। ওই হচ্ছে রিক্সা, তারপরে হচ্ছে মোটর সাইকেল, এইগুলোই ঢুকতে দেয়। তো কাছেই ছিল কয়েকটা দিদি এরকম তিলক নিয়ে দাঁড়িয়ে ছিল, তো আমরা সবাই মিলে তিলক পরে নিলাম। আর তিলক পরলে আলাদাই একটা সৌন্দর্য লাগে, মনে হয় রাধা রাধা ফিল। তো দেখো এই যে আমাকে আর আমার সোনাকে কত সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লাগছিল, মানে কি বলবো, আমি এখন ভিডিওটা এডিটিং করছি, আমার আনন্দে কান্না চলে এসছে যে সত্যি দু চোখ ভরে দেখে এসেছি, কি সুন্দর, মানে কি বলবো। তোমরা অন্তত যারা হিন্দু রয়েছো একবার হলেও বৃন্দাবন ধাম ঘুরে এসো, তাহলে তোমরা বুঝতে পারবে যে সত্যি আমি মনে হবে যে তোমাদের কাছে স্বর্গের দেশে চলে এসেছি, এত সুন্দর। অনেকে হয়তো বলবে যে বৃন্দাবনে যাওয়ার জন্য একটা বয়স থাকা চাই। আমার কাছে মনে হয় বয়সটা মেটার করে না, তোমার ইচ্ছে থাকলে না তুমি সব কিছু জয় করতে পারবে, কিন্তু তোমার ইচ্ছেই যদি না থাকে না তুমি কিচ্ছু করতে পারবে না। আমার কাছে এটাই মনে হয়। আর আমাদের সঙ্গে গেছিল হচ্ছে ছোট্ট গোপাল। তো গোপালকে নিয়ে তো যাওয়ার আলাদাই মজা, বুঝতেই পারছো। তো ভগবানের আশীর্বাদে আমরা ঠিকঠাকভাবে পৌঁছে গেছিলাম। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম চলো না বৃন্দাবন একটা দিন থেকে যাই, তাহলে আর একটু সুন্দর করে ঘুরে বেড়াতে পারবো। বললেই তো আর থাকা যাবে না, আমি তো স্যারকে সেরকমভাবে বলে আসিনি, স্যারকে যেটা বলে এসেছি স্যারের কথা আমার রাখতেই হবে। তো যাই হোক, কী করবো, করার কিচ্ছু নেই। অল্প কিছুক্ষণ টাইমের মধ্যেই হচ্ছে প্রেম মন্দির বৃন্দাবন ধাম দর্শন করলাম। বিশ্বাস করো আমার মনে হচ্ছিল আমি সারাটা দিন রাত ওখানটাই থেকে যাই। আমি আনন্দে ওখানটায় দাঁড়িয়ে কাঁদছিলাম। আমি ভাবছিলাম যে সত্যিই কি আমি আমার নিজের চোখ দিয়ে বৃন্দাবন ধাম দর্শন করছি। তোমরাও আমার সঙ্গে সঙ্গে বৃন্দাবন ধাম দর্শন করে নাও, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো কি সুন্দর না জায়গাটা বলো, মনে হচ্ছে কি একদম স্বর্গের পুরীতে চলে এসেছি। সত্যি কখনো যদি আবার সেরকম সময় হয় একবার হলেও আবার বৃন্দাবনে যাব। আমার মেয়ে আমার মেয়ে জামাইকে নিয়ে যাব। যখন আমার হাজব্যান্ডের চাকরি শেষ হয়ে যাবে তখন শুধু এই দিক সেই দিক ঘুরেই বেড়াবো, আর কি করব। সারা বছর কি শুধু এইভাবে কষ্ট করেই কাটাবো? বুড়ো বয়সটা নয় একটু আনন্দে হাসি খুশি করেই পার করব। এখন আর কি আমাদের বেরিয়ে যেতে হবে, হাতে খুব অল্প সময় রয়েছে, কারণ হচ্ছে সকালবেলা আবার বরের হচ্ছে মর্নিং ডিউটি ধরতে হবে। তুমি কি করছো না করছো সেইটা তোমার কোনো যায় আসে না, তোমার ডিউটি করতেই হবে। তো যাই হোক, এখন হচ্ছে বারোটা চল্লিশে না কত ট্রেন আছে বৃন্দাবন ধাম স্টেশন থেকে। এখন আর কি বৃন্দাবন ধাম স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। বাড়ি যেতে ইচ্ছে করছে না, বিশ্বাস করো, মনে হচ্ছে কি যে এখানটাই থেকে যাই বৃন্দাবনে। আর আমরা যেই দিন গেছিলাম সেই দিন ছিল হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল। তো কি বলবো, এত ভালো লাগছিল, বরকে বলছিলাম থেকেই যাই না আজকের রাতটা। ও আমাকে বলছিল অসম্ভব, থাকাই যাবে না, আমি স্যারের সঙ্গে কোনো রকম দু নম্বরই কথা বলতে পারবো না, কালকে আমার ডিউটি করতেই হবে। তো দেখো কি সুন্দর, পুরো নিখুঁত কাজ, মানে ধারণার বাইরে। যদি একটা দিন থাকা যেত না, আরও সুন্দর সুন্দর ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু কি করব, করার কিচ্ছু নেই, আমাদের আজকে বাড়ি ফিরে যেতেই হবে। তো চলো বৃন্দাবন ধামের চারিপাশটা কেমন রয়েছে সেই ভিউগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম মুভিতে বইতে যেরকম দেখায় না, সেম ওরকমই সিনারিগুলো রয়েছে। একদম মানে কি বলবো, সবটাই মনে হচ্ছে যে সত্যিকারের, এখানে সত্যিই রাধা মাধব বাস করে, যে এত সুন্দর জায়গা, কি বলবো ধারণার বাইরে। তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে কি সুন্দর জায়গা, সত্যি এত ভালো লাগছিল না। ফার্স্টে তো আমার হাজব্যান্ড আর কি আমার মেয়েকে আর আমাকে ঢুকতেই দেবে না, বলছে এত ভিড়ের মধ্যে তোমাকে দিলে তুমি হারিয়ে যাবে।
আর বাড়ি ফিরে আসতে পারবে না। আমি বললাম যে না চলো না প্লিজ, একবার যেহেতু কাছেই এসছি তাহলে ভিতরটা দর্শন করেই যাই। তারপর আমি একাই গেছিলাম। সেকেন্ডবার আমি ভাবলাম আমি এসছি, আমার মেয়ে এসছে, তাহলে মেয়েকে একটু দর্শন করেই নিয়ে যাই। তারপরে এক তাড়াহুড়ো করে মেয়েকে আবার নিয়ে আসলাম। প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আমরা ঢুকেছিলাম বৃন্দাবন ধামের পাশে একটা হোটেলে খাওয়া দাওয়া করতে। তো দেখো সব থেকে ওখানকার এই হোটেলগুলো এটাই ভালো লাগছিল, যখন আমরা তাজমহলের ওখানে হোটেলে খেতে বসেছিলাম দেখলাম তাজমহলের সিনারি দেওয়া। এখন যখন প্রেম মন্দিরে আমরা এসেছি ঘুরতে, তো সেই হোটেলে ঢুকেছি, তাও দেখলাম প্রেম মন্দিরের সিনারি দেওয়া। তো দেখো এখানে খাবার অর্ডার করা হয়েছিল। তো আমার বরের আর কি এক ফোঁটাও ভালো লাগছে না, ও আমাকে বলছে ক্যামেরাটা বন্ধ করো, এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়তে হবে। ওই যে ওর টেনশন রয়েছে যে আমার তো ডিউটি ধরতে হবে, তোমার তো কোনো যায় আসে না, তুমি তো রুমে যেয়ে টান টান হয়ে ঘুমিয়ে থাকবে, কোনো রকম কোনো চাপ নেই, কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না। তো আর ওর তো বিশাল টেনশন রয়েছে যে আমার এই টাইমের মধ্যে আমার পৌঁছাতেই হবে। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে এখন বেরিয়েই যাই। তো দেখো এই যে আমরা চলে এসেছি মথুরা স্টেশন। তো এখান থেকেই হচ্ছে এখন টিকিট কেটে আর কি আমরা বাড়ি ফিরবো। আমার ঠিক মনে নেই মথুরা স্টেশন থেকে উঠলাম না হচ্ছে বৃন্দাবন স্টেশন থেকে উঠলাম, ঠিক মনে নেই, যেহেতু অনেক দিনের আগের ভিডিও, মোটামুটি হচ্ছে দু বছর হয়ে গেল। তো যাই হোক এখন আর কি ট্রেন চলে আসবে, ট্রেনে উঠবো। তো আমি তো সচরাচর সেরকমভাবে ট্রেনে উঠিনি আগে, খুব কমই উঠেছি। তো ভীষণ ভিড় ছিল ওই মথুরা স্টেশন থেকে, অনেক লোকজনই আর কি এসছিলো একত্রিশে ডিসেম্বর ঘোরাঘুরি করে। তো জানো আর একটুকের জন্য আমার স্টেশনে থেকেই যেতে হতো। আমার হাজব্যান্ড উঠে গেছে, ট্রেনটাও চলে যাচ্ছিলো, সেই মুহূর্তে আমার হাজব্যান্ড তাড়াহুড়ো করে নেমে আমাকে ঠেলে একদম তুলেছে। তো যাই হোক ভালোর ভালো এই যে আমরা পৌঁছে গেলাম ডাবরা স্টেশন। তো এখান থেকেই হচ্ছে আমাদের কোয়ার্টার, বেশি একটা দূর নয়। তো এখন আর কি আমার হাজব্যান্ডের চেনাশোনা একটা দাদা আছে, সেই দাদাকেই আর কি ফোন করবে আমাদের নিয়ে যাওয়ার জন্য কোয়ার্টারে। তো সেই দাদার টোটোতে করেই আর কি আমরা কোয়ার্টারে পৌঁছে যাব। তো দেখো এই যে আমার হাজব্যান্ড সকালবেলা ডিউটি থেকে এসে এখন আর কি হিটারে জল বসাচ্ছে, কারণ এত পরিমাণে ঠান্ডা না মধ্যপ্রদেশে। আমি আর আমার মেয়ে তো ঘুমিয়েই রয়েছি। তো আমার হাজব্যান্ড আর কি ওই পাশ থেকে আমাদের তালা লক করে
রেখে গেছিলো ডিউটিতে। ডিউটি শেষ করে আসার পথে আমাদের জন্য নিয়ে এসছে ব্রেকফাস্ট। তো বললো তোমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে রান্নাবান্না শুরু করে দাও। আর এই যে দেখো এটা হচ্ছে আমার কোয়ার্টারের রান্নাঘর। মানে আমি গেছিলাম হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে পাঁচ মাসের জন্য কোয়ার্টারে। তো পাঁচ মাসে আমার মনে হচ্ছিল যে আমি পাঁচ বছরে শান্তি ফিল হচ্ছি, যে এটা আমার নিজের সংসার, আমার কাছে এত শান্তি লাগছিল কি বলবো ধারণার বাইরে। আর দেখো কি সুন্দর করে সমস্তটা আমি গুছিয়ে গাছিয়ে রেখেছি। সত্যি তোমরা যারা কোয়ার্টারে গেছো তারা তো জানোই যে এই শান্তির কোনো ভাগ হয় না, এই শান্তি একটা আলাদাই শান্তি। তো যাই হোক আর বেশি দিন আমরা কোয়ার্টারে থাকতে পারবো না, অল্প কিছুদিন, মোটামুটি ওই চার মাসের মতো থাকা কমপ্লিট হয়ে গেছে, আর এক মাসের মতো পড়ে রয়েছে। তো পাশে যে দিদিভাইদের কোয়ার্টারগুলো রয়েছে সেই কোয়ার্টার থেকে এসছে ছোট বাচ্চারা আমার সোনার সঙ্গে খেলতে। এখন যাব হচ্ছে আমরা সবজি বাজার করতে, আমি, আমার হাজব্যান্ড আর ওই দাদা আর দাদার ওয়াইফ। তো যাই হোক বেশ ভালো লাগছে, সবাই মিলে আনন্দ করে দিনগুলো পার করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কি ভিডিও দেখতে।